বছর শেষের আগেই হঠাৎ প্ল্যান হলো ফ্যামিলির সাথে মুর্শিদাবাদ। চলো বেরিয়ে পড়ি, আর দেরি কিসের। পৌঁছেও গেলাম প্ল্যান মতো। সকাল সকাল মুর্শিদাবাদ স্টেশন ধরেছিলাম রানাঘাট থেকে সকাল 7টার সময় ট্রেন। এই হচ্ছে সেই বিখ্যাত স্টেশন। আমাদের ভ্রমণের প্রথম পর্যবেক্ষণ স্থান ছিল আজিমুন্নিসার জীবন্ত কবরস্থান। হ্যাঁ, এই হচ্ছে আমি, সাথে আমার ফ্যামিলিও ছিল পেছনে। যাই হোক, আসল কথায় আসি। এই হচ্ছে এক্স্যাক্টলি জায়গা যেখানে ওনাকে কবর দেওয়া হয়েছিল। কিন্তু জীবন্ত কেন তা নিয়ে ট্যুরিস্ট গাইডরা অনেক কিছু বলে থাকে। প্রথম এবং বিখ্যাত কথা হলো তিনি নাকি মানুষের কলিজা খেত, সেই জন্য নাকি তাকে কবর দেওয়া হয়েছিল জীবন্ত। তবে আমি তা বিশ্বাস করি না। যাই হোক, পুরো জায়গাটা গভর্নমেন্ট খুব সুন্দরভাবে নিয়ন্ত্রণ করে রেখেছে, তা দেখে বেরিয়ে গেলাম রাস্তায়। এই ঘোড়া দেখলে না মনটা ভীষণ ভালো হয়ে যায়, মানে ভীষণ। অ্যান্ড ওকেও আমি আমার ক্যামেরাতে বন্দি করার চেষ্টা করছিলাম। যাই হোক, ভয়ে কাছে যাইনি খুব একটা। তারপর চলে গেলাম আমাদের দ্বিতীয় পর্যবেক্ষণের জায়গা। এটি হলো মীরজাফর এবং তাদের বংশধরদের কবরস্থান। এখানে বলা হয় টোটাল 1100টি কবর দেওয়া আছে মীরজাফর এবং তার পুরো বংশধরদের। আবার ট্যুরিস্ট গাইডরা বলে থাকে এখানে নাকি 1100টারও বেশি কবর দেওয়া আছে। যারা আরও বর্তমানে বংশধর ছিলেন তাদেরও নাকি এখানেই এক্স্যাক্টলি কবর দেওয়া হতো। মানে অন্যান্যরা যারা কলকাতায় বসবাস করতো পরবর্তীতে তাদেরও নাকি এখানে কবর দেওয়া হতো। আমি জানি না, তাদের মুখে শোনা। যাই হোক, কবরস্থানটি প্রচণ্ড বড়। তবে ফিল করো তো, একটা কবরস্থানে এরকমভাবে ঘুরে বেড়াচ্ছ এবং দেখছো, তাদের মধ্যেখান দিয়ে যাচ্ছ, কেমন হওয়া উচিত। হিন্দু ধর্ম মতে যেটাকে বলা হয় শ্মশান, কবরও কিন্তু সেরকমই একটা জায়গা। কিন্তু এখানে কিন্তু মানুষ দিব্যি ঘুরে বেড়াচ্ছে, আবার ঘুরতে আসছে। এটাই হচ্ছে তার একটা বিশাল বড় প্রমাণ যে আমরা যা ভাবি এবং বিশ্বাস করি তার রিফ্লেকশনটাই আমাদের পার্সোনালিটি, আমাদের বডি, আমাদের ব্রেনের ওপরে কাজ করে। এখানে আমরা নেগেটিভ ফিল ভাবি না, তাই নেগেটিভ হয়েও না, পজিটিভলি ঘুরে বেড়ায়। আর এটি হচ্ছে মীরজাফরের বাড়ি ছিল, আমরা যেতে যেতেই ভিডিও করে নিয়েছিলাম। তারপর গেছিলাম নবাবের আমলের মন্দিরটি দর্শন করতে, যেটি নির্মাণ করা হয়েছিল পাপ খননের জন্য তখনকার মতে। ইনি ছিল আমাদের ট্যুরিস্ট গাইড। ইনি এত তাড়াতাড়ি সব কিছু বলছিল আর চলে যাচ্ছিল এক একটা জায়গায় দেখিয়ে, কিছুই ভালোভাবে বোঝা যাচ্ছিল না। তার থেকে একা একা সব কিছু ঘুরে দেখাটাই ভালো। আচ্ছা, বাকিটা শুনতে থাকো।
বাংলার তারিখ 1168 বঙ্গাব্দে লক্ষণদাস মীরজাফর জমিদান করেন। লক্ষণদাস মন্দির তৈরির পর তিনি কাশী গেলেন তীর্থ করতে। কাশী থেকে আসার টাইমে কোষ্ঠীপাথর শিবলিঙ্গের পূজা অর্চনা করেন, সাপটি তামার। তাহলে কাশী বিশ্বনাথ মন্দির দর্শন করলেন, পুরী বৃন্দাবন ভিতরে দেখো। ইংরেজরা মেয়েরা গরিব মানুষকে নীলের চাষ করাতো। হিন্দুস্তান পাকিস্তান ভাগনে নবাব রাজারা নৌকোয় করে চাল কমানে গরিব মানুষকে দান করতো। কাঠের নৌকো তো দাম পচে গেছে, লঙ্গরগুলো দেখাবো, নৌকো আটকানো।
আচ্ছা চলো এবার তোমাদের আমি শোনাই। এই যে পাখাটা দেখছো, এটা কেরোসিনের দ্বারা চালানো হতো। তখনকার দিনে কারেন্টের ব্যবস্থা সেরমভাবে ছিল না। ট্যুরিস্ট গাইডদের মতে এই জায়গাটা ছিল নাকি তাদের পড়াশোনার জন্য। এই যে ল্যাম্পটা, এখানে ল্যাম্প জ্বালানো হতো। এখানে ছিল একটি বেডরুম। এই কাঠে নাকি লাল চন্দনের কাঠের দ্বারা তৈরি। ওই যে ওপরে হলুদ রঙের কাপড়টা দেখছো, ওটা কিন্তু হাওয়া খাওয়ার একটা ব্যবস্থা ছিল। আমাদের এখন পাখা আছে, কিন্তু ওদের সিস্টেমটা আলাদা ছিল। এটা একটা চেয়ার ছিল।
তারপরে
এখানে বিভিন্ন সময়ের কয়েন সাজানো ছিল, মানে ব্রিটিশদের, নবাবের বিভিন্ন রকম কয়েন এখানে সাজানো ছিল সব।
আর এখানে
লেখা আছে ফটো তুলবে না, কিন্তু আমি সবই তুলছিলাম, তার সামনেই কিছুই বলছিল না। আর এগুলো হচ্ছে এক একটা ব্যাচ, প্রত্যেকটা দেশের এক একটা ব্যাচ এখানে কালেক্ট করে রাখা। আর এগুলো হচ্ছে অস্ত্র, আরও কিছু আছে যে আরও বিভিন্ন রকম অস্ত্র আছে। আর এগুলো দেখে বুঝতেই পারছো। আর এটা ছিল রূপোর রথ। আমার মনে হয় এটা তখনকার দিনে শুধু সাজানো থাকতো, আর পাশের রথটি ব্যবহার করা হতো। আর ছিল এদিকে ব্রিটিশ গাড়ি, এত সুন্দর লাগছিল আমার ব্রিটিশ গাড়িটার সাথে আবার ব্ল্যাক কালার। আর এই হচ্ছে আসল মন্দিরের জায়গা। দেখো ঝাড়বাতিটা কি সুন্দর না? আর এটা হচ্ছে পুরো মন্দির, এটা হচ্ছে আসল ঠাকুর যেটা তখনকার দিনে পুজো করা হতো। তারপরে এই বাকি যা দেখছো তাদের মতে এটা পরে হয়েছে, আর এই মন্দিরটাও পরে নির্মাণ করা হয়েছে, ভেতরে ঠাকুর রাখা হয়েছে। এই পুরোহিতটি এগুলো বলছিলেন। আর এই জায়গাটি ব্যবহার করা হতো ঝুলন যাত্রার জন্য, মানে ঝুলন যাত্রার সময় সাজানো হতো।
আর
তবে এখনও নাকি এখানে ঝুলন যাত্রার সময় সাজানো হয় এবং সবাই এখানে আসতে পারে ঝুলন যাত্রার সময় বিনা পয়সায়। আর এখানে একটি বেড ছিল, জানি না কেন। তবে আসল কথা হচ্ছে ফেরার সময় ওখান থেকে এর সাথে আলাপ হয়েছিল, কি ভালো ছিল। একে কোলেও নিয়েছিলাম, একটা ফটোও তুলেছিলাম, ওই আর একটা। অ্যান্ড ওয়েট ওয়েট ওয়েট, এই হচ্ছে আমার মা। ও মাও ওকে আদর করছিলো, আর ও খুব নিরীহ একটা বাচ্চা ছিল। এনিওয়ে, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে দেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পরের পার্টে আর একটা পার্ট আসছে। ওকে, টাটা।